এই পৃথিবী যেমনি মঞ্চে তেমনি তুমি কাটিয়ে দিতে পারো কিন্তু জীবন বর্জ্য হবে রে বন্ধু যেটা তুমি করতে পারবা তোমার কাছ থেকে জীবনের হিসাব চাইবে সময়ের হিসাব তোমাকে দিতে হবে দিনের শিক্ষা কতটুকু অর্জন করেছো এবং সেই অনুযায়ী আমল করেছ সেই জবাব আল্লাহর দরবারে দিতে হবে কোন পথে অর্থ উপার্জন করেছো এবং কোন পথে ব্যয় করেছো সেই জবাব আল্লাহর দরবারে বন্ধু দিতে হবে তোমরা জানো না ওই পৃথিবীতে ওই পরপাঠটা এতটাই ভয়ঙ্কর হবে এতটাই বন্ধ এতটায় কষ্ট যন্ত্রণার জায়গা হবে রে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন বান্দা এখনো সময় আছে সচেতন হও এলার্ট ভাবে তোমরা জীবন যাপন করো এই পৃথিবীর বুকে একবার তুমি অসুস্থ হলে যন্ত্রণার অবসান হয় মৃত্যুর মাধ্যমে অ বন্ধু অসুস্থতার মাধ্যমে তুমি কি পাও শারীরিকভাবে সুস্থতা ফিরে পাও কিন্তু ওখানে যদি একবার যদি তুমি তোমার পা ঢাপিসলে পড়ে যাও বন্ধু সেদিন তোমার কোনো উপায় থাকবে না আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন না ইয়ামাতু পিপল উইল नॉट डाई दैट डे সেদিন মানুষ morte পারবে না আল্লাহ বলেছেন তিহা বলাইয়া পিপল উইল নট बी এবল টু লাইফ दैट डे সেদিন মানুষ বন্ধ বাসতে পারবে না আল্লাহ বলেছেন উমা হুমান হাবিয়ু পিপল উইল नॉट बी এবল টু এসকেপ दैट डे সেদিন মানুষ এখান থেকে পালাতেও পারবে না আরেকদিকে বলেছেন মরারও সুযোগ নেই আরেকদিকে আল্লাহ বলেছেন পালাবারও সুযোগ নেই আরেকদিকে আল্লাহ বলেছেন শক্তভাবে ধরব দিকে আল্লাহ বলেছেন হিসাবটাও খুব শক্তভাবে নেব এরে বানিয়া পড়ার মানুষ কি হবে রে বন্ধু সেদিন তোমার কি হবে উপায় একটা বার বন্ধু তোমরা চিন্তা করো কবরে হিসাব না দিয়ে বন্ধু পার পেতে পারবে না জীবনে যা যা করেছ প্রত্যেকটা জিনিসের হিসাব বন্ধু নিতে হবে দিতে হবে এই জন্য আমি আজকে আলোচনার শিরোনাম করেছি

সৃষ্টি যাহ ও শেলা ওষিক কালো সৃষ্টি যাহ ও সেনা জয় আল্লাহ খুশি হইয়া

মুহাম্মদ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আপনারা জিকির করতে লাগলো আর কাছে ভয় পান না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির কিটা নতুন হ্যাঁ কেউ দেখি হাসেন কেউ আবার একজন আরেকজনের চেহারা দিকে তাকান নাকি আপনাদের কুমিল্লার মানুষ দিকে পছন্দ হয় না হ্যাঁ পছন্দ হইছে না পছন্দ না হলে একদম এক কোলি ছেড়ে চলে যাব কারণ আল্লাহর রাসূলের নিষেধ

ও শোনার তো তো শুনবে কান দিয়ে না ওয়াজ কি আর মুখে শুনবে জানেন না ট্রেনিং নাই তো কারণ ট্রেনিং শুধু বাড়ি গাড়ি নিয়ে আচ্ছা এই করবো আমি বরিশালের কথা কইছি আপনারা হাসতেন হাসতেও তো জানেন না আপনারা হার্ট অ্যাটাক করে মরবেন তুমি আর যেই মানুষ সবসময় মুখ ভার করে রাখে গোমরা মুখে থাকে এগুলো স্পোর্ট ডে জায়গা শেষ আর যেগুলো দেখবেন মানুষের সাথে হাসা হাসি করে ফ্রিলি কোশল বিনিময় করে দেখবেন এরার জীবন কত সুন্দর সহজে হার্ট অ্যাটাক করে না ওরা কারণ দা হার্ট মেডিসিন জিকির জিকির হলো হার্টের কি তা আমি জিকির করি আপনি হাসেন কোন জগতে আসলাম রে বাবা আমি আপনাদের কি বলি আল্লাহ আপনাকে বুট বাদাম খাইবেন কি দিয়ে মুখ যেহেতু এটা দিই তো বিকল্পতার রাস্তা নাই বউটো খাবেন বাদামও খাবেন কথাও বলবেন সবই করবেন কিন্তু তার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাদকুরুনি আজ করুকো আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ কর আমি তোমাদেরকে স্মরণ করব সুবহানাল্লাহ আল্লাহ আপনাকে জবান দিয়েছে আল্লাহ জিকির করার জন্য তবে আল্লাহ রাসুল একটা চমৎকার সমাধান দিয়েছেন আল্লাহ রাসুল বলেছেন জিকিরটা জবান দিয়ে করা যায় কান করা যায় তবে দুইটা মিলিয়ে যে জিকিরটা করা হয় সেটাই হলো সবচেয়ে উত্তম জিকির বলে হুজুর জিকিরটা কেমন করে করব আল্লাহ আমাদেরকে ট্রেনিং দিয়ে দিয়েছেন তাদের করুন আমার দাঁড়িয়ে জিকির করো ও কোদান বসে জিকির করো ও আলা জুনুবিকুম শুয়ে শুয়ে জিকির করো দাঁড়িয়ে জিকির করতে পারবা বসে বসে আল্লাহর জিকির করতে পারবা শুয়ে শুয়ে আল্লাহর জিকির করতে পারবা জিকিরের জন্য কোনো কন্ডিশন নেই রে বন্ধু তুমি এমন ভাবে জিকির করো নবী বলেছে মানুষ দেখলে যেন তোমাকে পাগল বলি জোরে জোরে কন্না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর হাবিব আমাদেরকে মেসেজটুকু জানিয়ে দিয়েছে বন্ধু আল্লাহর হাবিব বলেছে অম্ম তোমরা কেউ যদি পৃথিবীর বুকে কোন জলসায় কোন মসজিষে বসে মাওলার জিকির করো আল্লাহ কথা দিয়েছে আল্লাহ তার চাইতে উত্তম জলসায় তোমার জিকির করবে তার মানে এটা আমাদের একটা জলসা কিনা এখানে কালো সুন্দর মোটা শিকন লম্বা খাটো ধনী গরিব সব মিলে পাপী নেকি মিলিয়ে এখানে জান্নাতের বাগান সাজানো হয়েছে কিন্তু আল্লাহর যেই বাগান যেই জন্সে সাজানো হবে সেখানে শ্রোতা শুধুই ফেরেস্তারা জোরে জোরে সুবহানাল্লাহ আমরা যদি বসে আল্লাহর জিকির করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কি নিয়ে আপনারা আমার জিকির করবে জিকির হলো আরবি শব্দ বাংলাতে বলা হয় এটাকে স্মরণ করা ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার বন্ধুরা আমার সুবহানাল্লাহ বললাম আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ বললাম আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বললাম আল্লাহর জিকির আল্লাহু আকবার বললাম আল্লাহর জিকির কাউকে সৎ কাজের জন্য ডাকলাম এটাও আল্লাহর জিকির কাউকে অসৎ কাজ থেকে বারণ করার চেষ্টা করলাম এটাও আল্লাহর জিকির বন্ধু আমার নবী বলেছে আমার উম্মতের দল তোমরা শোনো তোমরা যখন জান্নাতের বাগানে এসে যাও তোমরা তোমরা তখন জান্নাতের বাগান থেকে কিছু ফল করে নিও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী গো এই জান্নাতের বাগানের ফল থাকি গো নবী আমি তো বুঝতে পারলাম না আমার নবী জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ

সম্মানিত উপস্থিতি মাইকে যারা আলোচনা শুনছেন বিশেষ করে আমার সামনে যারা আছেন দর্শক সবাইকে একটা অনুরোধ করবো সবাই সামনে আসেন এই যে দেখেন পিছনে আর জায়গা নাই সবাই সামনে চলে আসেন আমার মা বোনেরা যারা আছেন আমি শুনতে পেয়েছি প্যান্ডেলে নাকি মা বোনদের জায়গা ওনাকে একেবারে ফুরিয়ে গেছে আপনারাও যারা মাহফিল উপস্থিত হয়েছেন আপনারা আপনাদের জায়গা থেকে সবাই কাছাকাছি হয়ে বসেন আসেন এই যে সামনে খালি আসো দাঁড়ায় এক জায়গায় বসে রয়েছে কেন কি হ্যাঁ আসেন সবাই সামনে আসেন কথা নাই কথা নাই কথা নাই কথা নাই চুপে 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 মা বন্ধুর কি বলবো আপনারাও আপনাদের জায়গাটা একটু কাছাকাছি করে বসে সবাইকে একটু বসার জায়গা করে দেন যদি আপনাদের সামনে খালি জায়গা না থাকে তাহলে কোনো সবসময় কথা বলো না কথা বলো না বাবু তোমরা সবাই সামনে বসেছো সুন্দর করে কথা শোনো কেউ কথা বলবে না প্লিজ সবাই সামনের দিকে আসেন আর এই সুযোগে যারা যারা যাওয়ার তারা চলে যান কি কম চেয়ারম্যান সাহেব ঠিক আছে না হ্যাঁ একটু কুলাটা একটু বাড়ি দিলে কিন্তু সিডারি কই চলে যায় আর ধান যেগুলো এগুলো কুলাই থাকে ঠিক না বেঠি টোকা দিয়ে দেখলে কি টেকসই কিনা আসেন সবাই সামনে আসেন বললেই তো আপনারা কি অসুস্থ নাকি সুস্থ সুস্থ কাকে বলে আর অসুস্থ কাকে বলে এই দুইটার মধ্যে কিভাবে কম্পেয়ার করা যায় ডিসটেন্সটা কোথায় সেটা কি বুঝতে পারেন পারেন না সমালিত উপস্থিতি আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ योर মাউথ এভরি<body> সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ই লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেনটিভলি সবাইকে আমার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো গো টু সিট আউট সাইট বাসায় চলে যাবে কারণ অনেক দূর থেকে এসেছি সকাল সেই দশটা সাড়ে দশটার দিকে আপনাদের এখানে স্টেজে আসার কিছুক্ষণ আগে পৌঁছেছে আমি পুরো ক্লান্ত কিন্তু আপনাদের উপস্থিতি দেখে আমি মোটামুটি একটু সুস্থ পেয়েছি ভাবছি যে নিশ্চয়ই মানুষের মধ্যে আলোচনা শোনার মতো সেই আগ্রহ আছে সমানিত উপস্থিতি আমি আপনাদের কাছে এসেছি অনেক দূর থেকে মুসাফির এবং মেহমান আল্লাহ রাবুল মুসাফিম মুসাফির মুসাফির এবং মেহমানের দোয়া কবুল করেন এতে কোনো সন্দেহ নেই আপনারা কি দোয়া চান সবাই আপনারা কি কেউ হাত তুলে দেখাতে পারবেন যে হুজুর আমি জান্নাতি কেউ পারবেন দেখাতে পারবেন না কিন্তু যদি বলি আপনারা পাপি আছেন কেউ আমরা সবাই হাত তুলব তাই না কথা বলেন না কেন আজকের রাত কিসের রাত জমানরা আমি দূরত পড়েছি আপনারা কি দূরত পড়তে জানেন না রাসুলের প্রেমে দূরত পড়েছি দরুদের ফজিলত কি বুঝেন বুঝেন না আবারও বলছি প্লিজ স্টপ ইউর মাউথ এভরি বডি সকল আর জবানকে বন্ধ রাখতে হবে আবারও বলছি ইউ সিলিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে অন্যথায় বাড়ি চলে যাবেন বাড়ি গিয়ে ঘুমাবেন সেটা আপনার জন্য অনেক ভালো কারণ আপনি আমি মানুষ নিজেকেই তো নিজে চিনে না আরেকজন কি চিনবে কি করে একটা নিজে বোঝে না আরেকজন কি বোঝা সক্ষমতা আসবে যেহেতু অনেক দূর থেকে এসেছি আলোচনা একটু করব। আপনারা কি দিয়ে শুনবেন আমি আপনাদের কি বোঝাচ্ছি আপনারা সহজে বুঝতে পারবেন প্রত্যেকটা পার্সন ডবল পার্সন প্রত্যেকটা মানুষ কি ডবল সিঙ্গেল নয় কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো সংক্ষিপ্ত করে এই যে আমাদেরকে দেখতে পাচ্ছেন আমরা একজন আরেকজনের পাশাপাশি বসে আছি আপনারা এখানে অসংখ্য মানুষ বসে আছেন সম্মানিত উপস্থিতি আমরা কি বলি একজন কি মানুষ কি বলি ইংলিশ এটাকে কখনো বলা হয় মেন আবার কখনো বলা হয় পার্সন আল্লাহর কোরআনের ভাষায় কখনো বলা হয় আবার কখনো বলা হয় ইয়ান ইনসান মূলত কিন্তু একটাই অর্থ কিন্তু একটাই মানুষ কি কথা বলেন না কেন আরে আরো যারা বলেন মানুষ মানুষ কাকে বলে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নামই হলো মানুষ তাই না এটা হলো একটা মানুষ যেই মানুষটার পরিচয় আমি আপনাদের কাছে দিয়েছি এই মানুষটার কিন্তু নেই আরেকটা মানুষ যদি তার সাথে যুক্ত না থাকে সেই মানুষটার নাম আল্লাহর ভাষায় বলা হয়েছে আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয়েছে বাংলাতে এটাকে বলা হয় আত্মা দা সোল ইজ দা লর্ড ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ একদিন আমরা ছিলাম না আজকে আছি আরেকদিন থাকব না ফার্স্ট টেন্স প্রেজেন্ট ফিউচার টেন্স আমার কথা আপনারা বোঝেন যেদিন আলমে আরো ভাই ছিল আপনার আমার রুহুটা সেদিন কিন্তু আপনি আমি ছিলাম যখন আপনার আমার মাঝে মায়ের উদরে যখন আপনার আমার বডিটা তৈরি হলো আল্লাহ যখন ট্রান্সফার করলেন এটাকে যখন সেটিং করে দিলেন বৌডিতে তখন আমি মানুষ রূপে পৃথিবীতে এসেছি কথা কিন্তু বুঝতে হবে যখন আরেক দিন আপনার আমার এই দেহ থেকে প্রাণ কিটা বের হয়ে যাবে তখন কিন্তু আপনি আমি আবার থাকব নামের আগে কি যুক্ত হবে মরহম আই এম এ ড্যাড ইউ আর ড্যাড আমি আপনি আমরা সবাই মৃত ঠিক না বলেন আল্লাহ বলেছেন কবলির রুহমিন আমরি রব্বি। আত্মাটা হলো জাস্ট আল্লাহর নির্দেশ আল্লাহর ওয়ার্ডার আল্লাহ জাস্ট ওয়ার্ডার করেছে দেহের পতন আছে আত্মার পতন নেই দেহের মরণ আছে আত্মার মরণ নেই এটা শুধু স্থান পরিবর্তন করে বলে হুজুর এখানে নিয়ে আসলেন কেন এখানে নিয়ে আসার কারণ হলো সম্মানিত উপস্থিতি আমরা সবাই কিন্তু প্রাউড ফিল করতে পছন্দ করি তারপরে অহংকার করতে পছন্দ পছন্দ করি কিন্তু অহংকার তো মোটেও আমাদের মানায় না তার কারণ আমি আপনি আমরা হচ্ছে আল্লাহর বাগানের ফুল আল্লাহ যখন ইচ্ছা তখনই সেটাকে সিরে ফেলে দিবে ঠিক কিনা বলে কি করবে আর জন বলেন যখন আপনার আমার দেহ থেকে রুহুটা বের হয়ে যাবে আপনারা আমার ঠিকানা কোথায় কব কোথায় যেটা আমি বলেছি ফিউচার ভবিষ্যৎ কোথায় যাবেন কথা বলেন কোথায় কবরে যাব কোথায় যাব কবর সম্পর্কে আল্লাহ রাসুল বলেছেন পৃথিবীর মানুষ দেখে কবরটা একই ক্যাটাগরির হয় একই রকম ভাবে ছাউনি দেওয়া হয় মাটি দিয়ে সুন্দর করে ফিল আপ করে তাকে বাঁশ বাগানে পাহাড়ের চূড়ায় পুকুর পরে রেখে আপন আপন গন্তব্যে সবাই চলে আসে দেখতে যদিও রূপটা একই রকম কিন্তু এটার ভিতরের আচরণ কিন্তু এক রকম নয় এক রকম নয় রাসুল বলেছেন আল কবর রোজা তুমি মেরে দিয়া হফরতুম মজা হয় না লবণ না দিলে খাবার খাইতে পারে কেন স্বাদ হয় নাই এবসলিউটলি রাইট তো মজা না হইলে কি খাবার খাওয়া যায় না খাইতে পারে জিদবা নামকে গুস্তের টুকরা বের করেন তো দেখি আসলই চাই আছে দেখান না বাইরে হিসাব যে কি পর্যন্ত নিব সুদের হোক গোসের হোক সিটারির হোক হোক বাবুরসি যদি বালা হয় রান্নাটা যদি লবণটা দেয় বর্ডার ক্রসিং করে গলা পর্যন্ত ঠিক না ব্যাঠিক কথা বলেন না কেন খাবারের বেলায় উন্নত কোয়ালিটি পোশাকের বেলায় উন্নত কোয়ালিটি আপনার বাসস্থানের বেলায় সবচেয়ে সুন্দর কিন্তু আমলের ক্ষেত্রে একবারে ল কোয়ালিটি ঠিক কিনা বলেন আমলের ক্ষেত্রে আমরা সবসময় কোনটা করি ছোটটা কোনটা কথা বলেন কোনটা কথা বুঝেন না আমার জন্য নয় আপনি আমি যাব কোথায় যেটা বলতে চেয়েছিলাম লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না ঠিক তেমনি আল্লাহ রাসুলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে কোনোদিন আমল ও বোঝা লাগবে না আপনি আমল করার আগে আপনি প্রেমের ট্রেনিং দেন কিসের ট্রেনিং প্রেম করতে হয় কিভাবে আল্লাহ আল্লাহর হাবিবের সাথে সে প্রেমের ট্রেনিং নেন তারপরে আপনি কি করেন আমল করতে আসেন সম্মানিত উপস্থিতি একটু মন দিয়ে শুনবেন আমি বেশিক্ষণ বিরক্ত করব না কারণ আমার এমনিতে আজকে যদি রওনা দিই দুই ঘন্টা পরেও আমার যাইতে যাইতে আগামীকালকে অনেক দেরি হয়ে যাবে তারপরও আমি আপনারা যদি আলোচনা মন দিয়ে আলোচনা করব অন্যথায় কিন্তু আমি ছেড়ে চলে যাব কারণ আমি কষ্ট করে এসেছি আপনারা তো যার যার বাড়িতে আশেপাশে যাবেন কষ্টটা আপনাদের বেশি না আমার কিন্তু তারপরও আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবো যদি আপনারা আলোচনাটা মন দিয়ে শোনেন বুঝতে রাজি আছে আমরা যাব কোথায় কবর আল্লাহ রাসুল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান নামের একটা গর্ত হবে কি হবে জান্নাতের একটা বাগান হবে জাহান নামের একটা হবে এই দুনিয়াতে আমরা অন্যায় করছি না এমন কনফিডেন্স লিখে কেউ প্রতিশ্রুতি দিতে পারবো আল্লাহকে পারবো না আর যদিও দেই ফাঁকি দেওয়ার মতো কিন্তু কোনো সুযোগ আমাদের দুই কাঁধে দুইটা সিসিটিভি আছে কি আছে কথা বলেন দোকানে ব্যবসা প্রতিষ্ঠানের সৌমনিতে কোলাহল পরিবেশে যদি সিসি ক্যামেরা লাগানো হয় ভয়ে মানুষ থরথর করে কাপে রং করে না কিন্তু চিরস্থায়ী দুইটা সিসি ক্যামেরা যে দুই কাদের সেটিং করা আছে সেটার কথা কিন্তু আমার আপনার মনে নাই ঠিক না বলেন এই মনে থাকে না এই মনে না থাকার পিছনে কারণটা কি জানেন সেই কারণটা হলো শয়তান কারণটা কি আপনাদেরকে মনে রাখতে হবে শয়তান ইজ দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ইন্না শয়তান লাকুম ফাত্তাখিজুহু আদুউয়া জুলজুল বলেন আল্লাহু আকবার সবচেয়ে মজার খবর হলো যারা আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর প্রিয় গোলাম আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য চমৎকার একটা নিউজ দিয়েছেন ইন্নাকাইদা শাইতানিকালা দাইফা আল্লাহ বলেছেন শয়তান ডিসেকশন ইজ ভেরি উইক শয়তানের ধোঁকা মুমিনের জন্য কিバリ দূর হল আজকে আপনারা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছে আপনারা শয়তানকে হারিয়েছেন আপনার জীবনে যত বেশি শয়তানকে হারাতে পারবেন তত বেশি আপনি জাহান্নামে জান্নাতে রেকর্ড করতে হবেন আল্লাহ বলবেন ইউ গো টু ফারাডাইস জান্নাতে চলে যাও জোরে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজকে যারা আসতে পারেনি তারা শয়তানের কাছে হেরে গেছে যারা জীবনে যত বেশি শয়তানের কাছে হারবে তাদের ঠিকানা হবে যার জাহান্নাম নিকটবর্তী তাদেরকে চলে যেতে হবে ইউ হ্যাড টু গো টু হেল তাদেরকে চলে যেতে হবে জাহান্নামে কোথায় আপনারা বলেন কোথায় সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানিয়েছে এত সুন্দর করে আর কোন কিছুকে এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেনি মানুষের মতো সুন্দর যত সুন্দর করে বানিয়েছেন এটা আমার কথা না কিন্তু সেই মানুষের ভবিষ্যৎটাই হবে অত্যন্ত ভয়ঙ্কর সেই মানুষের ভবিষ্যৎটা হবে কি অত্যন্ত ভয়ঙ্কর আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহর মন মত করে আমাদের গঠন প্রণালী তৈরি করেছেন তার মানে আমাদেরকে আল্লাহর মন মত করে সৃষ্টি করেছে সুবহানাল্লাহ জুর বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরেকটু আল্লাহ আল্লাহ ক্রিয়েটেড দা বাইন্ড আল্লাহর মন মত করে আমাদেরকে সৃষ্টি করেছে বুকে হাত দিয়ে বলেন তো সকাল থেকে সন্ধ্যা কতটুকুর সময় আল্লাহর মন মত হতে চলেছে চলেছি আমরা না বলেন চলেছি না চলার কারণ কি না চলার পিছনে সবচেয়ে বড় কারণ হলো পৃথিবীর লোভ লালসা কি? আল্লাহ বলেছেন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন ওয়াল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউন এই দুনিয়ার জীবনটা একটা ধৌকা ছাড়া প্রতারণা ছাড়া কিছুই নয় ঠিক তার জন্য করছেন বিবির জন্য বাচ্চার জন্য কোরআন শরবির উনিশ পরা সুর সোয়ারা অষ্টআশি নম্বর আয় পাল্লা পুলালাম স্পষ্ট করে বলে দিয়েছেন বানুন কেয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্তদি কিচ্ছু কাজে লাগবে না লুকাতে পারবেন কোনো কিছু পারবেন আল্লাহ কি বলেছেন ও ইদল কব রব সে মতো মহপদ্ম আপনাদের কি ওয়াজ করবো আপনাদের সামনে আপনারা জীবনে মনে হয় শব্দ শুনেনি নাই এত উপস্থিতি আপনারা আল্লাহ আকবর বলে তো আকাশ বাতাস মুখরিত হয়ে যাওয়ার কথা আরে জোরে বলেন আল্লাহ আকবর কবরটা যখন ওপেন হয়ে যাবে কি হয়ে যাবে আপনি আমি আমরা প্রত্যেকে জানতে পারবো কে কি করেছি আর কি করেনি বলেছেন কে এদিক দিয়ে আল্লাহ কোরআন ইনসিওর করে দিয়েছেন নিশ্চিত করে বলে দিয়েছেন আরেক দিক দিয়ে কিন্তু আল্লাহ রাবুল আলমী দুইটা সিসিটিভি দুই কাদের সেটিং করে দিয়েছেন এটা কি জানেন নাম কি কে ইরামান কা তিন দিন বসে সকল কর্ম লিকিত সি হুকুmonia আল্লাহর হুকুmonia চলিস কোদ মহা টিয়া শোজন নাকি হাজি রে তো খো ঘোম টাকল মুসলিম ভাই ঘোমটা টাকোলে আসল কুড়ি বেল চল্লিশ আটিয়া আসলে সজন কি সওয়ালের কি জবাব হইতে যে পা সময়ে থাকিতে অহু জানিও তারিখ অমরে জানি ও তারে চুলসি কদম হাটিয়া কস নিয়ে সজ মনকারের আঁকি হাজে রুই বেড়ে তখন উঁচুর উঁচু রেখর না ঠিক না না ঠিক কথা কি ভোল খারাপ লাগছে একদিকে কি আল্লাহ বলেছেন একদিকে দুইটা সিসিটিভি সেটিং করা দিয়েছেন আরেকদিকে আল্লাহ বলতেছেন কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কবর ওপেন করার পরে আপনাদের সামনে বিশ বিষয়টাকে একবার স্পষ্ট করে দিবে আর ওই দিক দিয়ে আল্লাহ হাবিব হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর হাবিব বলেছেন কবরটা দুই রকম হবে একটা হবে জান্নাতের অংশ আর একটা হবে জাহান্নামের গর্ত আপনি কোনটা বেছে নেবেন জান্নাত আর বলেন কোনটা জান্নাত তো জান্নাতি হতে চাইলে আপনি কোন পথে হাঁটতে হবে জান্নাতিদের পথে হাঁটতে হবে কোন পথে জান্নাতি কারা আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াকশাল্লাহ মিন ইবাদিহি আলউলামা আল্লাহ বলেছেন পৃথিবীতে আমি যে বান্দা পাঠিয়েছি এর মধ্যে এর মধ্যে আল্লাহ কি যদি একমাত্র ভয় করে থাকে তাকওয়া যদি কারো সিনায় 100% থেকে থাকে সেটা হলো হক্কানী আলেমরা ঠিক আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আল্লাহ বলেছেন কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে এসো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি জোরে জোরে বলেন আল্লাহু আকবার এর সাথে যুক্ত হয়ে জীবন অতিবাহিত করেন কবরে যাবেন যাওয়ার পর আল্লাহ বলতেছেন তোমরা কবরে আসার পর আল্লাহ বলছেন ইনদরব বিহিম ইউসকু ক দে রিসিভ ফর ফ্রম আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিবে আর তারা জান্নাতি খাবার রিসিভ করে বক্ষণ করতে থাকে সুবহানাল্লাহ ও আজকে কোরআনের নামা কোরআন কথা বলেন না কেন কোরআন ও আজকে কোরআন শরীফ থেকে না আমার থেকে জবান আমার ভয়ংকর আল্লাহ আপনারা খুশি না রাজা খুশি কে কি খুশি হাত তো তুলতে পারেন না এই যে চেয়ারম্যান সাহেব সবার আগে হাত তুলে ফেলছে ইউ আর ভেরি এক্সপেরিয়েন্স ম্যান সিট ডাউন প্লিজ উনি যে বক্তব্য দিয়েছেন আমি তো আশ্চর্য হয়ে গেছি দান সম্পর্কে আপনাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে এটা আপনাদের জন্য বিশাল আমাদের জন্য বিশাল কিছু সম্মানিত উপস্থিতি আমার আলোচ্য বিষয়টা হলো আজকে একটু বড়জকি জীবন নিয়ে আলোচনা করব তারপরে আমি উল্টো দিকে ফিরে আসব বড়জকি জীবনটা মানে কি কবরের থেকে পুরো জীবনটা আপনারা তো জানেন না আমরা তো জানি না আমরা নিজেরা নিজেদের মতো করে আল্লাহ যে রাস্তা দেখিয়েছে সেই রাস্তা না হাঁটে আমরা নিজেরা রাস্তা তৈরি করে হাঁটছি সেই রাস্তাই আমাদেরকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেব সম্মানিত উপস্থিতি কবরে যাওয়ার পরেও যে দেহ এবং আত্মার কথা বলেছি কবরে যাওয়ার পরপরই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাবাতু শরবিকাল শাদীদ আল্লাহ বলেছেন দা সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন আল্লাহ বান্দাকে শক্তভাবে ধরবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লাহ তার আমার কাছ থেকে হিসাব নেবে চুকি চুকি কথা বুঝে নেবেন কিন্তু এই জন্য আমি দেহ এবং আত্মার কথা বলেছি দেহের কিন্তু ভ্যালু নাই আত্মা কিন্তু সর্বত্রই থাকতে পারে তার সেই পাওয়ার আল্লাহ দিয়ে সৃষ্টি করেছেন আপনারা আমাকে ধরবে খুব শক্তভাবে হিসাব নেবে খুব উপায় আছে আমাদের কথা বলেন উপায় আছে। এই দুনিয়াতে অসুস্থ হলে ডাক্তার আছে অভাবে পড়লে প্রিয়জন আছে। আসে না নাই আপনার কোনো না কোনো প্রতিকূল অবস্থা তৈরি হলে আপনার অনুকূলের জন্য আপনার প্রিয়জনরা আপনার দিকে হাত বাড়িয়ে দেবে কিন্তু ওখানে কে দিবে